একটা কাক ভালোবেসেছিল একটা ময়ূরকে। সে প্রায়ই ময়ূরের পিছু পিছু ঘুরে বেড়াতো। ময়ূর এটা বুঝতে পারল না। বুঝার ভান করে কাককে এড়িয়ে চলতো। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন ময়ূর তার বাসার সামনে একটা হলুদ খাম দেখতে পেল। সেই খামের ভিতরে একটা ছোট্ট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল কাকই খামের ভিতরে ফুলটা পাঠিয়েছে। কয়েকদিন পর কাকটার সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীর যেমন কালো, রং তেমনই, তোমার রুচিও কালো। তাইতে এত ভালো ভালো রঙের ফুল থাকতে তুমি কালো ফুল খামের ভিতরে পাঠিয়েছ। কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে চলে গেল। বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না। এভাবে সপ্তাহ গেল, মাস গেল, বছর পেরিয়ে গেল। কাকের সন্ধান আর ময়ূর পেল না। অবশ্য ময়ূর কাকের কখনোই খোঁজ নেওয়ার চেষ্টাও করেনি। কয়েক বছর পর হঠাৎ কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর কাককে দেখে বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়। ময়ূর কাককে জিজ্ঞেস করল, আমাকে পাওয়ার চেষ্টা আর কখনোই তুমি করলে না কেন? কাক জবাব দিল, তোমার সাথে জীবনের একদিন আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সাথে কথা বলনি ততদিন আমার মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মনও লুকিয়ে আছে। যখন দেখলাম ফুলের মতো জিনিসকে তুমি রং দেখে বিচার করো, তখনই বুঝেছিলাম মরীচিকার পিছে ছুটতে চেয়েছি, তাই তো নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর বলল, এখন তোমাকে পেতে চাই, তবে কি তুমি এখন আমাকে ভালোবাসবে? কাক বলল, ওই দুই চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্য আর এই দুই চোখে পড়ে না। তখন ময়ূরকে কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখনই চোখের সামনে আসে, দীপ্তমান হয়ে ওই দুই চোখে ফুটে ওঠে। এই বাস্তবতাই সঠিক পথের দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগে আবার গা ভাসালে দিশাহীন নাবিকের মতো অথৈ সাগরে ঘুরপাক খাবো। কাক ও ময়ূর বিপরীত দিকে দুজনেই আলাদা হাঁটা শুরু করলো। ধীরে ধীরে দুইজনের দূরত্ব বাড়তে লাগলো। এতে দূরত্ব যত বাড়বে, জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি মুক্তো সংগ্রহ করতে পারবে। এখানে অনেক কিছু বোঝার আছে, এখানে অনেক কিছু শেখার আছে। অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই গল্পটা কেমন হলো।